মনে করেন যে বন্ধু, মনে করেন যে আমাদের ইমাম সাহেব আজকে তাড়াতাড়ি নামাজ ছেড়ে দিয়েছে, মনে দাবা দিয়ে পাইছে নাকি, বুঝছেন?
ঠিক হয়েছে। আজকে এমন নামাজ পড়াইছে, খুব তাড়াতাড়ি পড়াইছে।
হ্যাঁ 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 তো নেন আছে লুঙ্গি তো বন্ধু খোঁজ পই।
আমার লুঙ্গি খালি খইসা যায়, কে লুঙ্গি খালি খইসা যায়, এত লুঙ্গি খসলে কি হয়?
বন্ধু একটা ছবি তোলেন চান, তোলেন তুলছি যান।
তুলতেছি বন্ধু, হুম
হুম
তুলতেছি। হয়েছে বন্ধু, মেলাটি তুলছি।
ওইসা
বন্ধু কি তুলে না না কম টিয়া কো
বন্ধু না কিছু না, কি আরে কিছু না, আরে বন্ধু কিছু না, পাগলা সত্যি কথা নেবা করেন কা।
কি কে দে আমার টিয়া আছে দে টিয়া বন্ধু। আচ্ছা না দেখছো
হ্যাঁ তারিখে রামনে দে ধর বন্ধু, হ্যাঁ বন্ধু হরেন, আরে আমরা হেরে টিয়া সামনে কইছে কি রে, আরে আপনি তো আজব লোক, আমরা নাকি আপনি
আমার টিয়া দান না, আমার টিয়া দান, আমার টিয়া দেন, আমার টিয়া, আমার টিয়া পড়ে আরে আমার টিয়া দেন, আমার টিয়া পড়ে গেছে, আমার টিয়া পড়ে গেছে, আমার টিয়া দেন, টিয়া দেন,
এটা আমার টেহা, এটা কি আপনার টেহা নাই?
আমার টিয়া।
হ্যাঁ
এ ভাই এই দেন তো, আমার টিয়া পড়ে গেছে, টিয়া
এই কি হয়েছে, কি হয়েছে দি, কি হয়েছে?
আরে আমার টেহা মনে করেন
দিতেছে গা,
হ্যাঁ হুম
যে আমি উল্টা করছে থিছি, বন্ধু মানুষ আমাকে অবিশ্বাস করতেছে, হে আমার টেহা দখল করতেছে, একটা কন্যা কন্যা হারাইছে।
আমার টিয়া পড়ে গেছে না, আমাকে টিয়া দিছে একশো টাকা।
কয়টা? একশো টাকা
ওই ছয়
এটা কি টিয়া কি আপনার?
এখন মনে করেন যে আপনার টেহা হবে নিকা গেছে, এটা
এ
ওটা আমার টিয়া, আমার টিয়া দেন।
আমার টেহা মনে করেন
আচ্ছা থামো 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 থামো, রমজান মাস চিল্লা চিল্লি করা যাবো না, বিচার করতেছি, ঠিক আছে?
হুম
এই কয়টা আর আছে তোমার? কয়টা?
একশো টাকা।
একশো টাকা।
হ্যাঁ বাইর করেন,
হ্যাঁ দিই টিয়াটা দিই, টিয়াটা দিই, দিই টিয়াটা বের কর।
তোরা খরচ দিছি বাইকের তো টাকা কয়টা?
টিয়াটা বাইর করেন।
আরে নগদ আমি একশো টাকা নিয়ে এলাম, আর আপনারা করতেছেন যে এটা এই যে এই যে একশো টাকা।
ছবি আছে এর ভিতরে, এই দেন, এই যে এইটা আমার, এই ছবি আলা, এইটা আমার,
হ্যাঁ
ও
এইটা আমার, এই হ্যাঁ খেলা না,
শেখ মুজিবুর আল্লাহ টেহা খালি তোমার নিগাই বানাইছে, আর একশো টাকা আমার মানুষ বানা নাই।
এই না না না, ওইসে ওইসে তোরা
এটা আমি কেবল বাই, এটা কেবল আমি বাইর নিয়ে আইছি।
এই টিয়াটা তোমার লুঙ্গির কাছে থুইছিলে?
এদিকে এদিকে
হ্যাঁ দেখেন না, ভাস হয়ে আছে কেবল, দেখেন না।
টিয়াটা কি আপনার সত্যি? আপনি তো মিথ্যা কথা কন না সহজে।
এই এটা আমার না, মানে আপনি মাথা তো দোষ খাচ্ছেন, আপনি পাগল হয়েছেন নাই? আমার টেহা আমার উল্টা হয়েছে আসলে, দেন বাস ওয়া হয়েছে টেহা
তো আর এক কথা, একসাথে যে নামাজে গেলাম, আপনি তো কইলেন যে একটু ডেহা নিয়ে আজকে মসজিদে করে ডেহা দেন ছিল কইলেন, তা আপনি এইটা পাইলেন কোনে?
কোন। হ্যাঁ একসাথে তো নামাজে গেলাম, হ্যাঁ কইছিলামই তো
এইটা তো আপনি, এটা তো আপনার না, আপনার মনের ভিতরে তো শয়তানি আছে। এটা আপনি কইলেন যে একটু ডেহা নাই, হ্যাঁ, আর এইটা আপনার ইয়ে, হ্যাঁ
কাম হারছে, ধরো তো মানে খাই গেলাম সর্বনাশ। এই ওটা আমার টেহা।
আপনি ফাউল লোক আপনি, এটা তো আপনি টেহা না, আপনি একসাথে নামাজ পড়ে গেলাম।
কেবল আমি বাইর নিয়ে আইছি, আমার বাইক না আমি বিস্কুট কিনে নিলাম, কেবল আমি বাইর নিয়ে আইছি।
হ্যাঁ হ্যাঁ না ধরা আছে, এ আমাকে কইছে যে একশো টাকা এই কাজ করবেন, আমি কখনোই বিশ্বাস করি নাই।
এটা
হ্যাঁ সেদিন মুরগি চুরি করে ধরা পড়লেন, এর বাড়িতে মুরগি চুরি করলেন, না আমি ওই বিচার আমি ওই বিচার আমিও করলাম, আবার এই টেহার বিচার এসে আমার আপনার করা লাগে। হ্যাঁ এটা কথা হইলো?
দেন দেন আমার টিয়া দেন।
হ্যাঁ ভালো হয়ে যান, রমজান মাস, এই রমজানের উসিলা করে ভালো হয়ে যান, ঠিক আছে? এরকম চোর চামারি আর কোনোদিন দেখি না। বন্ধু বন্ধু মানুষের টাকা আপনি নেন।
বন্ধু আসলে মন খারাপ করে না, আমার ভুল হচ্ছে গা।
হ্যাঁ
আর একটা জিনিস হলে কি জানেন, আমার আবার মনে করেন যে পড়ার জিনিস টিনিস দেখলি বুঝছেন লোভ সামলাবার পারি না বুঝছেন। মনে করেন যে চুরি করিয়া খাইতে খাইতে মনে করেন যে হাত আজকে লম্বা, আমি পরে বাইনা থাকলেও সব আমার, চুরি করিয়া নিলেও সব আমার। তো বন্ধু
ভালো হয়ে
ওই তো
মানুষ আমার ভুল আছে বুঝছেন, মাফ করে
যান কদিন, ভালো হয়ে যান। আচ্ছা,
ভুল আছে কারো শোনেন, আপনি ভালো হয়ে যান।
দেন। হ্যাঁ
বন্ধু মানুষ চলাফেরা করতে গেলে কয় যে এই নিজের ভাইয়ের সব বন্ধুই বড়, ঠিক আছে?
লাস্টে কোন মানুষ শুনবো, আমার ভুল আছে বন্ধু।
ওই তো এরকম মানে আর কোনোদিন হয় না।
হ্যাঁ আমি যাই।
আচ্ছা তোমার টাকা ধরো, কোনো সময় যদি এরকম হয়
হ্যাঁ যাই।
এই, এই, তুমি যাও যাও যাও, তোমাকে আর দুই চার এলাকা আমার দেখি না।
আমাদের করে যাও, যাও ফাজিল ফাজিল লোক যাও।
এই দুনিয়ায় কাক বিশ্বাস করব? বন্ধু একজন মানুষ, তাও আমার টেহা নিয়ে গেল গা, টেহা নিয়ে তাও অবিশ্বাস করে। এই বন্ধু একজন মানুষ।